চতুর্থ অধ্যায় শক্রাদিকৃত দেবীস্তুতি নমশ্চণ্ডিকায়। মেধা ঋষি বললেন, অতি বলশালী দুরাত্মা মহিষাসুর এবং তার দৈত্য সেনারা দেবী কর্তৃক বিনষ্ট হলে ইন্দ্রাদি দেবতারা প্রথম প্রণামের জন্য গ্রীবা ও স্কন্ধ আনত করে উত্তম বাক্যে দেবী স্তুতি করতে লাগলেন। সেই সময় সুন্দর অঙ্গ আনন্দের অতিশয্যে রোমাঞ্চিত হচ্ছিল। দেবতারা বললেন, সমস্ত দেবতাদের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী স্বীয় শক্তিতে সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন, সমস্ত দেবতা ও ঋষিগণ পূজিতা সেই জগদম্বাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি। তিনি আমাদের মঙ্গল করুন। ভগবান শেষনাগ, ব্রহ্মা ও শিব, যার অনুপম প্রভাব ও শক্তির বর্ণনা করতে সক্ষম নন, সেই ভগবতী চণ্ডিকা সমগ্র জগৎ পালন ও অসুর ভীতি নাশ করার জন্য ইচ্ছা করুন। যিনি স্বয়ং পুণ্যবানদের গৃহে লক্ষ্মীরূপে, পাপীদের গৃহে দরিদ্ররূপে, শুদ্ধ অন্তঃকরণ ব্যক্তিদের হৃদয়ে বুদ্ধিরূপে, সৎ ব্যক্তিদের মধ্যে শ্রদ্ধারূপে এবং সদ্বংশজাত মানুষদের লজ্জারূপে নিবাস করেন, সেই ভগবতী দুর্গাকে আমরা প্রণাম করি। দেবী, আপনি এই সমস্ত জগৎ পরিপালন করুন। সুরাসুরের সমস্ত সংগ্রামে প্রকাশিত আপনার অত্যভূত আচরণসমূহ আমরা কিভাবে বর্ণনা করব? আপনি সমগ্র জগতের মূল কারণ। আপনি সত্য, রজ ও তম এই তিন গুণাতীতিকা বা সত্ত্বেও বিকারাদি দোষের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। ভগবান বিষ্ণু এবং মহাদেবাদি দেবতারাও আপনার অন্ত জানেন না। আপনি সকলের আশ্রয়। এই সমগ্র জগৎ আপনারই অংশভূত, কারণ আপনি সকলের আশ্রয় স্বরূপা অব্যাকৃত পরমা প্রকৃতি। হে দেবী, যার উচ্চারণে সব রকম যজ্ঞে সমস্ত দেবতারা তৃপ্তি লাভ করেন, সেই সাহা মন্ত্র আপনি। এছাড়া পিতৃগণের তুষ্টির কারণও আপনি। সেই জন্যে সকলে আপনাকে স্বধাও বলে থাকে। হে দেবী, মোক্ষ প্রাপ্তির যে সাধন, আপনি সেই অচিন্ত্য মহাব্রত স্বরূপা, সমস্ত দোষরহিত জিতেন্দ্রিয় তত্ত্বনিষ্ঠ মোক্ষাভিলাষী মুনিগণ যার অভ্যাস করেন, সেই ভগবতী পরাবিদ্যা আপনি। শব্দ ব্রহ্মরূপা বিশিষ্ট ঋগ্বেদে, ঋগ যজুর্বেদে এবং উদাত্তাদি স্বর ও মধুর পদোচ্চারণাদি বিশিষ্ট সামবেদেও আশ্রয় স্বরূপা আপনি। আপনি দেবীত্রয়ী ও ভগবতী। এই বিশ্বের উৎপত্তি ও প্রতিপালনের জন্য আপনি বার্তা রূপে প্রকাশিত। আপনি সমগ্র বিশ্বের দুঃখহারিণী দেবী, যার কৃপায় সকল শাস্ত্রের সার জানতে পারা যায়, সেই মেধাশক্তি আপনি। আপনি দুর্গম ভবসাগর পার হওয়ার তরণী দেবী দুর্গাও আপনি। কোনো কিছুতেই আপনার আসক্তি নেই। কৈটভ ভারী ভগবান বিষ্ণুর বক্ষ নিবাসিনী ভগবতী লক্ষ্মী এবং ভগবান চন্দ্রশেখরের দ্বারা সম্মানিত গৌরী দেবীও আপনি। আপনার মৃদু হাস্যময় নির্মল পূর্ণ চন্দ্রবিম্ব অনুকারিণী এবং উত্তম স্বর্ণপ্রভাতুল্য মনোহর কান্তিতে কমনীয় মুখমণ্ডল দেখেও মহিষাসুর ক্রুদ্ধ হয়ে সহসা সেই বদনমণ্ডলের উপর প্রহার করেছিল।
এটা বড়ই আশ্চর্যের ব্যাপার। আপনার সেই মুখ বদন ক্রোধে আরক্ত উদীয়মান চন্দ্রের মতো রক্তিম দ্রুত বিশিষ্ট ভূকটি ভীষণ হয়েছিল। তখন সেই মুখ দেখেও যে মহিষাসুর তৎক্ষণাৎ প্রাণ ত্যাগ করেনি, এটাও ওই আশ্চর্য বেশি আশ্চর্য। কারণ ক্রুদ্ধ যমরাজাকে দেখে কে বেঁচে থাকতে পারে? দেবী, আপনি প্রসন্না হন। পরমাত্মা স্বরূপা আপনি প্রসন্না হলে জগতের শ্রীবৃদ্ধি হয় এবং ক্রোধান্বিত হলে ততক্ষণে সকল কুল আপনি নাশ করেন। এ তো আমরা সবাই সদ্যই বুঝতে পেরেছি, কারণ মহিষাসুরের এই বিশাল অসুরকুল মুহূর্তের মধ্যে আপনার ক্রোধে বিনষ্ট হয়ে গেল। সদ্য অভীষ্ট দায়িনী, আপনি যাদের উপর প্রসন্ন হন তারা সর্বত্র সম্মানিত। তাদের ধন যশ বৃদ্ধি পায়, তাদের ধর্ম কর্ম কখনো হ্রাস পায় না এবং তারা আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র ইত্যাদি দ্বারা সহ নিরাপদে থাকে এবং তারাই ধন্য। দেবী, আপনারই অনুগ্রহে পুণ্যবান ব্যক্তি প্রতিদিন শ্রদ্ধার সহিত সব রকম ধর্ম বিহিত কর্ম সম্পাদন করে এবং তার ফলে স্বর্গলোক প্রাপ্ত হয়। অতএব আপনি ত্রিলোকে মনোবাঞ্ছা পূরণকারী ফলদায়িনী। হে মা দুর্গে, সংকটকালে আপনাকে স্মরণ করলে আপনি সকল ভয় দূর করেন। বিবেকীগণ আপনাকে চিন্তা করলে আপনি তাদের শুভ বুদ্ধি প্রদান করেন। দুঃখ, দারিদ্র ও ভয় হারিণী হে মা দেবী, আপনি ছাড়া অন্য আর কে আছে যে সকলের মঙ্গলের জন্য সদাই দয়ার্দ্র হয়ে থাকে? দেবী, এই অসুরদের বধ করলে জগৎ শান্তি লাভ করবে এবং এই অসুররা চিরকালের জন্য নরক ভোগজনক পাপকর্ম করতে থাকলেও এবং এই সম্মুখ সমরে মৃত্যু লাভ করে তাদের স্বর্গপ্রাপ্তি হবে। এই মনে করি নিশ্চয়ই আপনি শত্রুদের বধ করেছেন। আপনি অসুরদের উপর অস্ত্রপাত কেন করেন? দৃষ্টিপাত মাত্রই আপনি সমগ্র অসুরদের সংহার কেন করেন না?
এর এক গূঢ় কারণ আছে। এই অসুররাও আপনার নিক্ষিপ্ত অস্ত্রপ্রহারে পবিত্র হয়ে যেন উত্তম লোক পায়, তাদের প্রতি আপনার এই রকম অতি উদার অনুগ্রহ। হে দেবী, আপনার খড়গ নিঃসৃত তেজ রাশির ভয়ঙ্কর দীপ্তিতে এবং আপনার ত্রিশূলের অগ্রভাগ থেকে নির্গত ঘনীভূত জ্যোতিপুঞ্জের তেজে অসুরদের চোখ যেন নষ্ট হয়ে যায়নি। তার কারণ তারা সেই সময় আপনার মনোহর জ্যোতির্ময় মুখচন্দ্রিমা দর্শন করছিল। দেবী, দুরাচারীদের দুষ্ট প্রবৃত্তির দমন করা আপনার স্বভাব। আপনার রূপ অচিন্তনীয় ও অতুলনীয়। আপনার শক্তি ও পরাক্রম দৈত্যদের বিনাশ, যারা দেবদাতের সূর্য বীর্যকে নষ্ট করে দিয়েছিল, শত্রুদের প্রতি একমাত্র আপনি এই রকম দয়া প্রদর্শন করেন। হে মা বরদে দেবী, আপনার শৌর্য বীর্যের তুলনা আর কার সঙ্গে হতে পারে? আবার শত্রুদের ভীতি উৎপাদনকারী এবং এত মনোরম এই সৌন্দর্য বা কার আছে? হৃদয়ে কৃপা এবং যুদ্ধে নিষ্ঠুরতা, এই দুয়ের একত্র অবস্থিতি এই ত্রিলোকে কেবল আপনার মধ্যেই দেখা গেছে। হে দেবী, শত্রুদের বিনাশ করে আপনি এই ত্রিভুবন রক্ষা করেছেন। ওই শত্রুরাও আপনার হাতে নিহত হয়ে স্বর্গলোক প্রাপ্ত হয়েছে। উদ্ধত অসুরদের ভয়ের থেকেও আমাদের বাঁচিয়েছেন, আপনাকে প্রণাম। দেখি দেবী, আপনি শূল দিয়ে আমাদের রক্ষা করুন। অম্বিকে আপনি খড়গ দিয়ে আমাদের রক্ষা করুন এবং ঘণ্টার ধ্বনি ধনুকের টঙ্কার দিয়ে আমাদের রক্ষা করুন। হে চণ্ডীকে, পূর্ব পশ্চিম ও দক্ষিণ দিকে আমাদের রক্ষা করুন এবং হে ঈশ্বরী, ত্রিশূলে সঞ্চালনের দ্বারা উত্তর দিকেও আমাদের রক্ষা করুন। দেবী, ত্রিভুবনে আপনার যে সকল সুন্দর ও ভয়ঙ্কর মূর্তি বিরাজিত, সেই সব দিয়েও আপনি আমাদের তথা এই ভূলোককে রক্ষা করুন। হে দেবী অম্বিকা, আপনার কলপল্লবে শোভিত খড়গ, শূল, গদা প্রভৃতি যেন সকল অস্ত্র আছে, সে সবগুলি দিয়ে আপনি সর্বত্র আমাদের রক্ষা করুন। মেধা ঋষি বললেন, এইভাবে জগৎমাতা দুর্গাকে সব দেবতারা মিলে স্তব করলেন এবং স্বর্গের নন্দন কাননের দিব্য পুষ্প এবং গন্ধ চন্দনাদি দিয়ে তাকে পূজা করলেন। তারপর সকলে মিলে যখন ভক্তি ভরে দিব্য ধূপ সমূহে সুগন্ধ নিবেদন করলেন, তখন দেবী প্রসন্ন বদনে প্রণত দেবতাদের বললেন। দেবী বললেন, হে দেবগণ, তোমরা সকলে আমার নিকট হতে তোমাদের অভিলাষিত বর প্রার্থনা করো। দেবগণ বললেন, হে দেবী ভগবতী, আপনি তো আমাদের সব ইচ্ছাই পূর্ণ করে দিয়েছেন, এখন আর কিছুই বাকি নেই। কারণ দেবশত্রু এই মহিষাসুর বধ হয়ে গেছে। হে মহেশ্বরী, তবুও যদি আপনি আমাদের বর দিচ্ছে ইচ্ছা করেন, তবে আমাদের আপনার চরণে এই প্রার্থনা করি যে আমরা যখনই আপনাকে স্মরণ করব, আপনি তখনই আবির্ভূতা হয়ে আমাদের মহাসংকট থেকে পরিত্রাণ করবেন। আমাদের প্রতি প্রসন্না দেবী অম্বিকে, যে মানুষ এই তত্ত্ব দ্বারা আপনার স্তব করবে, তার বিত্ত সমৃদ্ধি ও বৈভব দানের সাথে সাথে তার ধন সম্পদ ও স্ত্রী পুত্রাদি বৃদ্ধি করবেন। মেধা ঋষি বললেন, হে নরপতি সুরথ, দেবতারা যখন নিজেদের তথা জগৎ কল্যাণের জন্য ভদ্রকালী দেবীকে এইভাবে প্রসন্ন করলেন, তখন দেবী ভদ্রকালী তথাস্তু বলে অন্তর্হিতা হলেন। হে মহারাজ, তিলকের হিতি কারণে দেবী পুরাকালে দেবতাদের শরীর থেকে যেভাবে আবির্ভূতা হয়েছিলেন, সেসব কাহিনী তোমাকে শোনালাম। আবার দেবতাদের উপকারিণী সেই দেবী দুষ্ট দৈত্যদের তথা শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য এবং ত্রিলোকের রক্ষণার্থ গৌরী দেবীর শরীরে যেভাবে আবির্ভূতা হয়েছিলেন, সেই সব প্রসঙ্গ এখন আমার কাছে শোনো। এই কাহিনী আমি তোমার কাছে যথাযথ বর্ণনা করছি। ইন্দ্রকৃত দেবীস্তুতি নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত।